ওই আমার বইয়েরও পাকানে কোন শালা চুমু খেয়েছে, তাকে যদি ধরতে পারতাম কি মার দিতাম। আমার বইয়েরও জন্য মন খারাপ করছে, কোথায় পাবো আমার বউকে খুঁজে আমি। বউরে কোথায় হারিয়ে গেলে তোমরা, আমাকে না বলে চলে গেলে, কি মন খারাপ করছে আমার তোর লেগে, মনটা আমার খিচে মিচে করছে। বল আমি তোর স্বামী রে, আমার সাথে বেইমানি করলি, পর হইলেও বলা যেত না বেইমানি করেছে ঠিক আছে, আমি তোর স্বামী রে, আমি তোকে বিয়ে করেছিলাম রে, হ্যাঁ এবার জীবন বরণের বাঁধন বেঁধেছিলাম রে এক জায়গায়, সেই বাঁধন খুলে কোথায় ছিটকে গেলি রে বউ? এমন ছিটকানো ছিটকালে তোকে আর খুঁজে পেছি না রে, তোকে খুঁজতে খুঁজতে আমি খেপা হয়ে যাবো রে। যার জন্য উপবাসে গেলাম টাকা পয়সা কামাতে, সেই মাগি বেইমানি করলো আমারই সঙ্গে, কাকে বলবো দুঃখের কথা ভিতর যাচ্ছে ফেটে।
তাই ছেলে
কে কি তুমি আবার এইছো?
এমএলএ সাহেব আছে?
তোমার লেগে এমএলএ সাহেবের বাড়িতে ঝগড়া অশান্তি হচ্ছে, তোমাকে পক পক করে বলে।
চুপ শুয়ে বাচ্চা। আচ্ছা এমএলএ সাহেব আছে ঘরে?
আবার পক পক করবো নাকি?
মারবো কানে তিন থাপড়ায় কোনি আবার।
ঠিকই বলছি, তোমার লেগে এমএলএ সাহেব হাত দেয়নি, তোমাকে পক পক করে বলে।
মারবো কেন তোকে কোনি আবার? এমএলএ সাহেব আছে নাকি সেটা বল।
আবার পক পক করবো নাকি?
আচ্ছা বড় ছোট তুই। আচ্ছা এমএলএ সাহেব আছে ভিতরে?
আচ্ছা দেখো গা।
কি লাচুদা আমার।
মাং মানে হারামি চুদি মাগি।
কি হলো, ডেকেছো আমাকে?
ডেকেছি, বসো বসো।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি নারকেল বেগম, তোমার কি টাকা পয়সার প্রয়োজন আছে?
হুম হুম দিবেন নাকি? তাহলে দেন।
টাকা দিবার লেগেই তো ডেকেছি নারকেল বেগম।
দাও তা।
কত টাকা দরকার তোমার?
তুমি যা দিবে তাই নেবো, পঞ্চাশ হাজার ষাট হাজার যা দিবে তাই নেবো।
আর যদি এক লাখ টাকা দিই?
তোমার ওই ভুঁড়ি ফুটানিটাই আছে, সেদিনকে সায়া কিনে দেবো বলে দিলে আর।
আরে নারকেল বেগম, বেশ ভালো করে মনে করে দিলে তো তুমি। সত্যি বলছি, একবারেই ভুলে গেছিলাম আমি।
হুম তুমি তো ভুলে যাবাই, একটা সায়া কিনে দিতে পারছো না, তোমার বলছি এক লাখ টাকা দেবো।
এক লাখ নয়, দু লাখ টাকা পর্যন্ত দিতে পারবো তোমাকে, কিন্তু তোমাকে একটা ছোট্ট পারানি কাজ করতে হবে নারকেল বেগম।
কি কাজ?
তুমি কি সত্যি টাকা চাও?
টাকা আবার কোন মানুষের দরকার নাই বলতে পারো?
তাহলে শোনো নারকেল বেগম, একটা ছেলেকে ফাঁসাতে হবে।
কি বলছো এসব তুমি?
যা বলছি ঠিকই বলছি। তিন লাখ টাকা দেবো তোমাকে।
কি করতে হবে?
তোমার মেয়েকে দিয়ে একটা ছেলেকে ফাঁসাবো আমি, আর তার জন্য পাবে তুমি সাড়ে চার লাখ টাকা।
কি বলতে চাইছো তুমি? আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না, একটু বুঝিয়ে বলো তো।
কালো কুকুরকে চেনো তো? কালো কুকুরকে, আমাদের সাথে যে ছেলেটা কাজ করে, সেই ছেলেটাকেই ফাঁসাবো।
হুম, চিনি তো তাকে। কি করে ফাঁসাবে?
কালুর বাপ লটারিতে এক কোটি টাকা পেয়েছে।
না না
না না লয়, যা বলছি ঠিকই।
তাহলে কি করবে মনে করছো?
তোমার মেয়েকে দিয়ে ওকে ফাঁসাবো, আর ওর বাপের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা আদায় করে নেবো।
সেটা কি ঠিক হবে? এমনিতেই আমার মেয়েকে আমার জামাই নিতে চাইছে না, তার উপরে আবার যদি এই খিটকাল যদি চাপে আমার মেয়ের উপরে, তাহলে তো আমার মেয়ে তার ভাতই পাবে না।
বাল আমার, চার লাখ পাঁচ লাখ টাকা যদি তুমি পাও, তোমার মেয়েটাকে ভাত কপালের অভাব হবে তোমার মেয়ের? ও আর কপালে চোখে তো খেতেই দিচ্ছি না তোমার মেয়েটাকে, তোমার মেয়ের কাছে তো সুচেই না ও। তা তোমার মেয়েকে যদি আমি পাঁচ লাখ টাকা দিই, তা তোমার মেয়েটা তো ভবিষ্যৎ আলো হয়ে যাবে, সেটা একবার ভেবে দেখেছো তুমি?
তার জন্য কি করতে হবে আমার মেয়েকে?
কিচ্ছু করতে হবে না, শুধু ঘরের ভিতরে দু মিনিট দাঁড়িয়ে থাকবে বাস।
কালু এমনকি তোমার মেয়ের গায়ে হাতও দিবে না।
তাই নাকি?
হ্যাঁ তাই। ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, একদিন খিটকাল হবে তোমার বিটির, তার বিনিময়ে তিন থেকে চার বছর বসে বসে খেতে পাবে ওই টাকা নিয়ে।
টাকাটা দিবে কে?
কালুর বাবা দিবে টাকাটা। তোমার মেয়ের সাথে কালুকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো। এইসব জিনিস নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে? যা করার আমি করবো, তুমি শুধু টাকা নিয়ে খালাস।
আমার মেয়ে কি রাজি হবে তে?
তুমি মা, তুমি যা বলবে তাই শুনবে তোমার মেয়ে। তোমার মেয়ের কাছে তার কালু শুনছে না, শুধু দাঁড়িয়ে থাকবে দু মিনিট।
এই দু মিনিট দাঁড়িয়ে থেকে তিন লাখ টাকা দেবা?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, তাহলে আমার মেয়েকে বলবো।
বাড়ি গিয়ে বলতে হবে না, ঠিক আছে? তোমার মেয়েকে তুমি সাথে করে নিয়ে আসবে। আমার যে গোডাউন রয়েছে ওই গোডাউনের কাছে এসে তুমি দাঁড়াবে তোমার মেয়েকে সাথে করলি, বাকি যা করার আমি করবো, অসুবিধা তোমাকে টেনশন করতে হবে না। আর মেয়েকে এসে কথা বলার দরকার নাই, তোকে রেপ কেসে ফাঁসাবে কালুর সাথে, ঠিক আছে? তাহলে ও ছোট মানুষ তো ভয় করবো।
বেশ বেশ ঠিক আছে, তাই হবে। কিন্তু আমি পাবো তো চার লাখ টাকাটা?
হে মাগি, আমি দেবো টাকা।
বেশ দিও।
শোনো নারকেল বেগম, তুমি এখন যাও, আমি তোমাকে সময় মতো জায়গা মতো ঠিক দেখে নেবো।
বেশ ঠিক আছে।
এমন ভাবে কাজটা করতে হবে যাতে কালু শালা বুঝতে না পারে যে আমি ওকে ফাঁসিয়েছি। পঞ্চাশ লাখ টাকা কালুর বাপের গান মেরে নেবো। কিরে ছোড়া, তোর খুব পাক না বেরিয়েছে শুনলাম।
জানো বড় ভাই, কালুর বাবা আমাকে ন্যাংটো করে অপমান করলো বাড়িতে একা পেয়ে।
হ্যাঁ কি বলছিস এসব?
ওকে জিজ্ঞেস করো বড় ভাই।
কি ব্যাপার কি রে কালু, তোর বাবা অপমান করেছে তোকে?
কি আর বলবো বড় ভাই, দুঃখের কথা, বাবার আমাকে এইসব গুন্ডামি মস্তানি করতে মানা করছে।
ছেলে আমার সাধু হবে টি। হবি ভালো হবি তা কি আছে, বিয়ে শাদী করবি, ভালোভাবে চলবি সমাজে, ভালো তো, ভালো জিনিস তো। শুনলাম নাকি তোর বাবার লটারিতে টাকা পেয়েছে এক কোটি টাকা।
হ্যাঁ বড় ভাই পেয়েছে।
এই রাই আমার কাছে আয়, শোন।
হ্যাঁ বলো বড় ভাই।
বস বস ওখানে বস। তুই কি চাচ্ছিস কি, তুই কি আর আমাদের সাথে কাজ করবি না?
মেন কথা হচ্ছে বড় ভাই, বাবা এসব কইতে আমাকে বারণ করছে, বলছে আমি লটারিতে টাকা পয়সা পেয়েছি, এই টাকা কিছু নিয়ে ব্যবসা বাণিজ্য কর আর বিয়ে শাদী কর, দিয়ে ভালো ভালো হয়ে যা, ভালো পথে চল, তাই বলছে।
সে তো খুব ভালো কথা রে, তোর বাবা তো ভালো যুক্তিই দিয়েছে তোকে। আমিও চাই তুই ভালো হয়ে যা, ভালো পথে থাক, আর তোর সাথে সাথে আমরাও চেষ্টা করবো আমরাও ভালো হয়ে যাওয়ার।
সত্যি বড় ভাই?
হ্যাঁ রে খেপা, এসব করেই বা আর কি হবে বল।
সত্যি বড় ভাই, আগে আপনাকে একরকম লাগতো, আর এখন আপনার কথাবার্তা শুনে এখন একরকম লাগছে।
তুই আমার সাথে দীর্ঘ সাত বছর থেকে কাজ করেছিস, তোর বাবা আজকে লটারিতে টাকা পয়সা পেয়েছে, তুই বিয়ে শাদী করবি, সংসার বসাবি, এটা খুব ভালো জিনিস রে খেপা। তাহলে বিয়ে শাদী করে সংসার বসা, ব্যবসা বাণিজ্য কর। আর যদি তোর এই বড় ভাইকে মনে পড়ে তাহলে মাঝে মধ্যে কোনোদিন দেখা করতে আসিস, আর না মন গেলে না আসিস, আমার কোনো অসুবিধা নেই।
তোমাকে কি করে ভুলবো বড় ভাই, তোমার কথা ভোলা যাবে না।
বেশ তাহলে যা, নিজের মতো করে বাঁচ তাহলে দুনিয়ায়।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমি আসছি।
বেশ ঠিক আছে, যা তাহলে, ভালো থাকিস।
ঠিক আছে বড় ভাই।
কালো
কিছু বলবে বড় ভাই?
বলছি, কালকে দশটার সময় কি তোর কোনো কাজ আছে?
না না, কাজ নাই সেরকম।
তাহলে এক কাজ কর, কালকে দশটার সময় আমার একবার গোডাউনে আসবি, ওই পুরনো যে সমস্ত মালগুলো আছে ওগুলোকে সবাই মিলে ধরে একবার হাতে হাতে বাড়ি বাই করে দেবো।
ঠিক আছে বড় ভাই, উনি কোনো চাপ নাই, আমি আসবো।
বেশ ঠিক আছে, তাহলে যাও। শোনা, আমার আর কি বলবো।
ঠিক আছে বড় ভাই।
শালা হারামি বিশাল স্বার্থপর ছেলে গো বড় ভাই, বুঝতে পারছো?
হ্যাঁ সে তো বুঝিয়ে দিয়ে গেল ও আমাদেরকে হারে হারে। এবার আমি ওকে বুঝাবো রক্তের শিরায় শিরায় বড় ভাইয়ের সাথে বেইমানি করার যে কি ফল হয়। এক কাজ কর।
হ্যাঁ বলো।
লালু প্রসাদ যাদবকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে বড় ভাই।
যা।
টাকার মার সবচাইতে বড় মার, আর এক মারেই তোর মাজার শিরা ডাউন করে দেবো কালো। তবেই আমার নাম এম এল এ বিকাশ দত্ত।
তোমাকে ডাকছে এম এল এ সাহেব।
ঢোকার আগে সাড়া দিতে পারছি না লাইবে।
ভুল হয়ে গেছে, আমি কি জানি যে তুমি খুব কাজ করছো।
কিসের জন্য ডাকছে?
তোমার সাথে একটা দরকার আছে, সেই জন্য ডাকছে।
বেশ ঠিক আছে, তুই চো, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আসবে, জোরদার তলব করেছে তোমাকে।
ঠিক আছে রে বাড়া, চো যাচ্ছি।
মালটা কে?
কি রে, যেই হোক না কেন চো তো।
একবার হবে না শুরু করে?
একলা একলা এসব পরে, চ চ চ, আমি যাচ্ছি চ।
বেশ ঠিক আছে।
শোনো, তুমি রাত্রি আটটার সময় আসবে, ঠিক আছে? আমাকে একটু কাজ আছে, আমাকে এম এল এ সাহেব ডেকেছে, আমি দেখা করতে চললাম।
আর আমার পয়সাটা?
সেদিনকে তো বাড়া পাঁচশো টাকা দিলাম তোকে, কি করলি?
হুম, সেদিন করনি তুমি?
শোন, রাত্রি আটটার সময় আসবি, ভালো করে কাজ মাজ করে হাজার টাকা দেবো যা।
দিবে তো সত্যি করে?
হ্যাঁ দেবো, তুই বাড়ি যা, আমি আসছি।
এই তাবিজটাকে জলে ডুবিয়ে খেতে বলেছে ও আমাকে, খেয়েই দেখি কি কাজ হয়। কি গো, তুমি কখন এলে? শুনতে পাচ্ছ না তুমি? কখন এলে তুমি? কোথায় গেলে তুমি? কই গো, কোথায় গেলে তুমি? আবার দেয়ালে ছবি হয়েছে কিছু জন্য? নেমে এসো। মা, কি হয়েছে কি মা তোমার? তখন থেকে আজে বাজে বকছো। আর তোমার হাতে ওটা কি তাবিজ কেন? মা, কি হলো তোর আবার? তুমি এরকম খ্যাপামো করছো কেন মা? আমি খ্যাপামো করছি? হ্যাঁ তুমি তো করছো।